দেন সবাই সৌদিদের বাড়ি। আমি অনেক উপরে আছি। ইয়া হাবিবি, অনেক অনেক উপরে আছি। ইয়া হাবিবি টাওয়ার, অনেক অনেক উপরে আছি আমি। দেখেন সৌদিয়ানের বাড়ি অনেক সুন্দর। এই জায়গার কালচারটাই ওই রকম। ওই জায়গায় পার্ক, এই গ্যাপগুলো দেখতেছেন, এই গ্যাপের জায়গায় পার্ক। আমি আঙ্কেলের বাসায় আছি, ঈদের ছুটিতে আঙ্কেলের কাছে আইছি। দেখেন অনেক রোদ্দুর পড়তেছে, তো রোদ্দুর ফাঁকে উঠলাম, এটা ভিডিও করতেছি যে আপনারা দেখেন। বাংলাদেশে তো অনেক মানুষ আছে, দেখার ইচ্ছা হয় বাইরের কান্ট্রিটা, তো যার কারণে সবারে ভিডিওটা দেখাইতেছি, দেখবেন। আর যারা আল্লাহ যদি কপালে রাখে, তো যদি নসিবে থাকে, তো একসময় প্রবাসে আইসা দেখতে পারবেন যে কী পরিমাণ প্রবাস জীবন। আমরা তো ছুটিতে আছি, যার কারণে একটু ভালো লাগতেছে। কেউ নাই, আত্মীয় স্বজন আছে, এখানে আছে, যার বিদায় ভালো লাগতেছে। অনেকের তো আইসা অনেক দূরে আত্মীয় স্বজন থাকে, তো যার কারণে দেখা করতে পারে না। আমি তো কপাল ভালো যে আমার আঙ্কেল আছে কাছে বিদায় প্রায়, তারপরও 1 ঘন্টার মতো লাগে, দেখে 40 মিনিট জামে পড়লে 1.5 ঘন্টা লাগে। দেখেন অনেক সুন্দর লাগতেছে না? আমার থেকে অনেক ভালোই লাগতেছে, কিন্তু রোদ্দুর কারণে বসে থাকতে পারি না আমি। দেখেন সন্ধ্যার সময় আইসা এই ময়ের উপরে, মই আছে, ময়ের উপর উইঠা বসে থাই, বসে চিনারি দেখি যে আমার থেকে ভালোই লাগে। তো এনে আবার বেশিক্ষণ উইঠা বসে থাকতে পারবো না, কারণ রোদ্র অনেক। তো তো এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।